ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সর্বশেষ ঘটনা প্রবাহে এবার স্পষ্টভাবে সামনে এলো একটি নতুন মোড়। চার জুন রাতে ইউক্রেনীয় সেনাবাহিনী রাশিয়া অধিকৃত ক্রিমিয়া সেতুতে একটি সুনির্দিষ্ট ড্রোন হামলা চালিয়েছে। সেতুটি রাশিয়ার কৌশলগত ও প্রতীকী দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই হামলার মধ্য দিয়ে স্পষ্ট হল, ইউক্রেন এখন শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক অবস্থানে যাচ্ছে। এই হামলা শুধু একটি অবকাঠামো লক্ষ্য করেই চালানো হয়নি, এটি ছিল রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থার আত্মবিশ্বাসে আঘাত হানা এবং এক অর্থে মস্কোকে একটি কৌশলগত বার্তা দেওয়ার একটি দৃঢ় প্রচেষ্টা। সেতুটি মূলত রাশিয়াকে ক্রিমিয়া উপদ্বীপের সঙ্গে যুক্ত করে, যা দু হাজার চোদ্দ সালে রাশিয়া দখল করে নেয়। এই সেতুর ওপর হামলা মানে রাশিয়ার নিয়ন্ত্রণ ব্যবস্থার ওপর সরাসরি প্রশ্ন তোলা। প্রশ্ন হচ্ছে, ইউক্রেন এই হামলা কেন এখন করল? এর পেছনে কি কৌশল রয়েছে? এবং এই ঘটনার প্রেক্ষিতে যুদ্ধের পরবর্তী ধাপ কি হতে পারে? বিশ্লেষকরা বলছেন, এই হামলা আসলে পশ্চিমা সহযোগিতার ফল। সাম্প্রতিক মাসগুলোতে ইউক্রেন মার্কিন যুক্তরাষ্ট্র ও জার্মানি থেকে যেসব দূরপাল্লার অস্ত্র পেয়েছে, সেগুলোর ব্যবহার কৌশলগতভাবে দ্রুত বেড়েছে। এই ধরনের প্রযুক্তি শুধু হামলার কার্যকারিতা বাড়ায়নি, বরং রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থার ঘাটতিও তুলে ধরেছে। রাশিয়ার অবশ্য হামলার ব্যাপারে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দাবি করছেন, ড্রোনটি ধ্বংস করা হয়েছে, কিন্তু স্যাটেলাইট চিত্রে দেখা গেছে সেতুর একাধিক অংশে ধোঁয়া ও আগুন। প্রাথমিকভাবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বিষয়টিকে সীমিত আঘাত বলে উল্লেখ করলেও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিগুলো বলছে ভিন্ন কথা। এই হামলার পরই আবার উঠে এসেছে প্রশ্ন, ক্রিমিয়া কি ইউক্রেনের জন্য পুনর্দখলের পরবর্তী লক্ষ্য? প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অতীতেও বলেছেন, ক্রিমিয়া ছাড়া ইউক্রেনের বিজয় অসম্পূর্ণ। এই বক্তব্যের বাস্তবায়ন কি এবার শুরু হলো? এদিকে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের প্রশাসন ইউক্রেনকে সামরিক সহায়তা দিচ্ছে বটে, তবে কিছু কঠিন শর্তে। একটি ক্ষুদে ব্লগ পোস্টে এক্সে ইলন মাস্ক কড়া ভাষায় লিখেছেন, যারা ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তে সমর্থন দিয়েছেন তাদের ধিক্কার জানায়। মাস্কের এই মন্তব্য সরাসরি ওয়াশিংটনের সিদ্ধান্ত নির্ণয় প্রক্রিয়ায় চাপ সৃষ্টি করেছে। তিনি একাধিকবার রাশিয়ার সঙ্গে আলোচনার আহ্বান জানিয়ে আসছেন, যা ইউক্রেনের কঠোর অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক। এখন প্রশ্ন হচ্ছে, এই হামলা কি যুদ্ধের একটি নতুন ধাপের সূচনা, নাকি এটি ছিল একটি এককালীন প্রচেষ্টা যার উদ্দেশ্য মনস্তাত্ত্বিক চাপ তৈরি করা? যুদ্ধক্ষেত্রে এমন আঘাত কখনো কখনো সামগ্রিক যুদ্ধনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে।
রাশিয়ার পক্ষে এই মুহূর্তে ক্রিমিয়ার প্রতিরক্ষা জোরদার করা ছাড়া আর কোনো পথ নেই। অন্যদিকে ইউক্রেন হয়তো এবার দোনেৎস্ক ও লুহানস্ক অঞ্চলেও এমনই কৌশল প্রয়োগ করতে চাইবে। ক্রিমিয়া সেতুর ওপর এই ড্রোন হামলা শুধু একটি অবকাঠামো ধ্বংসের ঘটনা নয়, এটি একটি গভীর বার্তা। যুদ্ধ এখন আর সীমান্তে সীমাবদ্ধ নেই, বরং প্রতীকী শক্তির ওপর নিয়ন্ত্রণের লড়াইয়ে রূপ নিয়েছে। দুই পক্ষই এখন নিজেদের অবস্থানে দৃঢ়, কিন্তু যুদ্ধের সমাপ্তি কোথায় তা এখনও অজানা। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।